সম্মানিত দর্শক, BD HEALTH TIPS আপনাদের স্বাগতম। আমাদের আজকের বিষয় ক্যান্সার সহ জলপাই এর নানা স্বাস্থ্য উপকারিতা। জলপাই হচ্ছে টক জাতীয় একটি ছোট ফল। এর খোসায় রয়েছে প্রচুর পরিমাণে আঁশ। এই আঁশ নিয়মিত খাবার হজমে সাহায্য করে। পাশাপাশি পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, কোলনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই ফল। শুধু ফল হিসেবে নয়, এর তেলও খুব স্বাস্থ্যকর। সাধারণত আমরা জলপাইয়ের আচার করে খাই, এর চেয়ে কাঁচা জলপাই রয়েছে বেশি পুষ্টি। এবার চলুন জেনে নেওয়া যাক জলপাইয়ের কিছু গুণাগুণ। এক, হৃদযন্ত্রের যত্নে জলপাই। যখন কোনো মানুষের রক্তে ফ্রি র্যাডিক্যাল অক্সিডাইজড কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় তখন হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে। জলপাইয়ের তেল হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। জলপাইয়ের অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে কমে যায় হৃদরোগের ঝুঁকি। দুই, ক্যান্সার প্রতিরোধে জলপাই। কালো জলপাই ভিটামিন ই এর বড় উৎস, যা কিনা ফ্রি র্যাডিক্যালের ধ্বংস করে, ফলে শরীরের অস্বাভাবিক ওজন নিয়ন্ত্রণে থাকে। শুধু তাই নয়, জলপাইতে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাট। জলপাইয়ের ভিটামিন ই কোষের অস্বাভাবিক গঠনে বাধা দেয়, ফলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। তিন, ত্বক ও চুলের যত্নে জলপাই। কালো জলপাইয়ের তেলে রয়েছে ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা ত্বক ও চুলের যত্নে কাজ করে। জলপাইয়ের তেল চুলের গোড়ায় লাগালে চুলের গোড়া মজবুত হয়, এতে চুল পড়ে যাওয়ার সমস্যা দূর হয়। জলপাইয়ের ভিটামিন ই ত্বকে মসৃণতা আনে, এছাড়া ত্বকের ক্যান্সারের হাত থেকেও বাঁচায় জলপাই। সূর্যের অতি বেগুনি রশ্মির কারণে ত্বকের যে ক্ষতি হয় তাও রোধ করে জলপাই। চার, হাড়ের ক্ষয় রোধ করে জলপাই। এর মনোস্যাচুরেটেড ফ্যাটে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, রয়েছে ভিটামিন ই ও পলিফেনল, যা কিনা অ্যাজমা ও বাত ব্যথাজনিত রোগের হাত থেকে বাঁচায়। বয়সজনিত কারণে অনেকেরই হাড়ের ক্ষয় হয়, এই হাড়ের ক্ষয় রোধ করে জলপাইয়ের তেল। পাঁচ, পরিপাক ক্রিয়ার সাহায্য করে জলপাই। নিয়মিত জলপাই খেলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। খাবার পরিপাক ক্রিয়ার সাহায্য করে জলপাই। শুধু তাই নয়, গ্যাস্ট্রিক ও আলসারের হাত থেকেও বাঁচায় জলপাই। জলপাই তেলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা বিপাক ক্রিয়ায় সাহায্য করে। ছয়, আয়রনের বড় উৎস জলপাই। কালো জলপাই আয়রনের বড় উৎস। রক্তের লোহিত কণিকা অক্সিজেন পরিবহন করে, কিন্তু শরীরে আয়রনের অভাব হলে শরীরে অক্সিজেনের অভাব দেখা দেয়, ফলে শরীর হয়ে পড়ে দুর্বল। আয়রন শরীরে এনজাইমকে চাঙ্গা রাখে। সাত, চোখের যত্নে জলপাই। জলপাই ভিটামিন এ পাওয়া যায়, ভিটামিন এ চোখের জন্য ভালো। যাদের চোখ আলো ও অন্ধকারে সংবেদনশীল তাদের জন্য ঔষধের কাজ করে জলপাই। এছাড়াও জীবাণুর আক্রমণ, চোখ ওঠা, চোখের পাতায় ইনফেকশনজনিত সমস্যাগুলো দূর করে এই জলপাই। আট, বিভিন্ন রোগ দূর করে জলপাই। সংক্রামক ও ছোঁয়াচে রোগগুলোকে রাখে অনেক দূরে। নিয়মিত জলপাই খেলে পিত্তথলি পিত্তরসে কাজ করতে সুবিধা হয়, পরিণামে পিত্তথলিতে পাথরের প্রবণতা কমে যায়। এই তেলে চর্বি বা কোলেস্টেরল থাকে না, তাই ওজন কমাতে কার্যকর। যে কোনো কাটাছেঁড়া যা ভালো করতে অবদান রাখে। জ্বর, হাঁচি কাশি, সর্দি ভালো করার জন্য জলপাই খুবই উপকারী। নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় জলপাই। জলপাইয়ে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে প্রচুর পরিমাণে, যা দেহের ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করে এবং রোগ প্রতিরোধ শক্তিকে বাড়ায় দ্বিগুণ পরিমাণে।